দেখেন অসাধারণ একটা কলার, খুবই সুন্দর এবং খুবই স্মুথলি এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। আসসালামু আলাইকুম। বিষয়টা যদি এরকম হয় যে আপনি নানান রকম মুখরোচক বিজ্ঞাপন দেখে আপনি আসলে ডিসাইড করতে পারছেন না আপনার শোরুম অথবা দোকানের জন্য ভালো মানের প্রোডাক্টটা কোথা থেকে পারচেস করবেন, তাহলে স্পেশালি আজকের ভিডিওটা আপনার জন্য হতে যাচ্ছে। আমরা প্রোভাইড করে থাকি আমাদের যে দোকানদার এবং শোরুম ভাইরা রয়েছে তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে সবসময় আমরা কাজ করে থাকি। তার ওই ধারাবাহিকতায় আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ চায়না পিপি ফ্যাব্রিকের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট স্টিচের ভিতরে। এই প্রোডাক্টগুলো আপনার শোরুমে থাকলে আশা করি আপনি একটা ভালো প্রফিট মার্জিন এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনি সেল করতেছেন। সো এই প্রোডাক্টগুলো বেশ কিছু কালার রয়েছে, যা এই ভিডিওর মাধ্যমে এই প্রোডাক্ট সহ অন্যান্য প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। সো আপনারা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চায়না প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইস সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন, অথবা আপনি যদি সরাসরি আমাদের অফিসে আসেন, আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে সরাসরি আমাদের অফিসে এসে এ ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে ভিউয়ার্স। আর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটি করে সাইজ, এম এল এক্সেল, এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। সো এই প্রোডাক্টটা কিন্তু আপনি দেশে এবং দেশের বাহিরে যেখানেই আপনারা নিতে চান আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্য বোধে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, আপনারা কিন্তু পাইকারিতে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। আর পাইকারির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান Talukder fashion buying house বরাবরই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকে কাস্টমারদেরকে। এই টি শার্টগুলো দেখাবো, এগুলো চিনিগুড়া ম্যাশ ফ্যাব্রিক, চায়না চিনিগুড়া ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনি যেহেতু একজন দোকানদার, আপনার এই প্রোডাক্টগুলোর সাথে আপনার ব্যবসা জড়িত, কখনোই পাবলিশ করি না, সো আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিঃসন্দেহে নিতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে, আমাদের এই ঈদ কালেকশন হিসাবে বারবারি ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। পিকে ফ্যাব্রিক দুইশো বিশ জিএসএম এর ভিতরে হবে, অসাধারণ একটা প্রোডাক্ট। কালার কলারটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন অসাধারণ একটা কলার, খুবই সুন্দর এবং খুবই স্মুথলি এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। অসংখ্য পরিমাণে কালার রয়েছে, ডিজাইন রয়েছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা এখনই পারচেস করতে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা sektor চোদ্দ, road number ষোলো, house number বিরাশি, উত্তরা, ঢাকা। সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করে আমাদের কাছে নিতে পারেন। ম্যাশের ভিতরে একটা পোলো রয়েছে আমাদের কাছে পুমা ব্র্যান্ডের, সো এটারও অসংখ্য কালার রয়েছে, আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। কালারগুলো দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ।
আপনি যদি গার্মেন্টস ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার একটা ভিডিও পুরোটা দেখা দরকার, তাতে করে আপনি আইডিয়া নিতে পারবেন কি ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাচ্ছেন। স্টিচের হেভি স্টিচের ভিতরে হবে, প্রতিটা প্রোডাক্টই আমাদের স্টিচ এবং কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম গেটআপ সম্পন্ন হয়ে থাকে। সো দেখেন এই প্রোডাক্টটাও দেখা, এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের ভিতরে অসাধারণ একটা পোলো, স্ট্যান্ডার্ড মানের পোলো যদি খুঁজে থাকেন তাহলে স্পেশালি এই পোলোগুলো নিতে পারেন। স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড কথা বজায় রেখেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্যাকিং করে থাকি ভিউয়ার্স। সো আপনারা কিন্তু নির্দ্বিধায় এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সলিড প্রোডাক্টের ভিতরে অসাধারণ কোয়ালিটি, অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। আর প্রতিটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিনটি করে সাইজ, এম এল এক্সেল, এবং আপনারা দেশের বাহির থেকেও প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আপনি যদি ভারবারির ভিতরে আরো কিছু কালার দেখাবো, এই ভারবারির প্রোডাক্টগুলো নিতে পারেন। অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন, এগুলো কিন্তু একটু রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। জিএসএম অনেক বেশি জিএসএম এর ভিতরে হবে, দুইশো বিশ জিএসএম এর ভিতরে হবে এবং কালার রয়েছে মোটামুটি বারো থেকে তেরোটা। সবগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা পরবর্তীতে যখন নক দিবেন তখন দেখে নেবেন। টি শার্ট যদি খুঁজে থাকেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে, কম দামের ভিতরে টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। অনেক বেশি স্টিচের ভিতরে হবে, স্টিচের ভিতরে এবং কমফোর্টেবলের ভিতরে এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে ভিউয়ার্স আপনারা পারচেস করতে পারবেন। আবার কটনের ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, বার্সাস ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। সো আপনারা প্রোডাক্ট নিলে চলে আসুন আমাদের ঠিকানায়, এবং ঠিকানাটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। এবং আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের ভিতরে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি অনলি ফর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো একদম পারচেস করে আপনার দোকানে বসে থেকে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, কোয়ালিটি এবং অন্যান্য দিক দিয়ে আমরা আপনাদেরকে সর্বোপরি গ্যারান্টি সহকারে বিক্রি করতে বলবো। আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। সো ভিডিওতে অনেক কিছু দেখানো যায় না, আবার অনেক কিছুই দেখিয়েছি। সো আপনারা যদি প্রোডাক্টগুলো কিনেন আশা করি ঠকবেন না। আপনারা প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস ঠিকানা sektor চোদ্দ, road number ষোলো, house number বিরাশি, উত্তরা, ঢাকা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।